শুভ হোক প্রতিদিন। আমি কবিতার মানুষ, গল্পের মানুষ, লেখক, তারপরেও তার লেখা আমাকে বিমোহিত করে। আমি হঠাৎ করে থমকে যাই, আবার নতুন কিছু ভাবি, নতুন ভাবে আমাকে ভাবতে শেখায়। আমি চিন্তা করি হয়তো তার কবিতা, তার যে লেখাগুলো আমি পড়েছি, তাকে হঠাৎ করে এসে ভিন্ন চিন্তার জগতে আমাদেরকে নিয়ে যায়। আবার মনে হয় কোথায় যেন আবার আবার সেই আগের পথে আমরা ফিরে যাই, আবার নতুন ভাবে ভাবি, আমরা নতুন ভাবে বিনির্মাণ করি আগামী প্রজন্ম সৃজনশীল সাহিত্যকে। সেই রকম একটা ধারণার অনুভূতি থেকেই আমি আজ পর্যন্ত অন্য কারো কবিতা আমি পড়িনি, আমি স্বরচিত কবিতাই পড়েছি। এভাবে একটা অনুষ্ঠানে পড়া এই তাহেরা আফরোজের প্রথম কবিতা মনে হয় আমি পাঠ করব। তার আগে এটা যেহেতু বিজয়ের মাস, স্বাধীনতা আমাদের অনেক রক্তের বিনিময়ে স্বাধীনতা অর্জিত, তাই আমার প্রথম দিকে তার কবিতা পাঠের একটু প্রারম্ভেই আমি আমার একটা কবিতার চার লাইন দিয়ে আমি শুরু করতে পারি। আমাকে চিনে ওই রাম লক্ষ্মণ রাবণ, আমি সীতার চিতা, আমি সেই পরিচিত মুখ একুশ থেকে একাত্তর। আমার কবিতায় আমি দীর্ঘায়িত কোনো বিষয়ে গেলাম না। আমি তাহেরা আফরোজের কবিতা, যিনি কবি, একসঙ্গে কথা সাহিত্যিক, তারপরে বহুমাত্রিক চিন্তা এবং সৃজনশীলতা ধারণ করে। আর মেঘদূতের প্রতি আমার একটা হৃদ্যতার সম্পর্ক আছে অনেক আগে থেকে, একটা বস্তুনিষ্ঠভাবে সমৃদ্ধ একটা প্ল্যাটফর্ম নিয়ে এগিয়ে যাচ্ছে। আমরা উত্তরোত্তর আরো ভালো শুভকামনা করি। আমি কবিতায় চলে আসছি। কবিতার নাম গন্তব্য, কলমে তাহেরা আফরোজ, আবৃত্তি করছি আমি Shahidul Haque Badal. চারপাশে ছায়া প্রতিচ্ছায়া অবারিত, দৃষ্টি যতদূর যায় তার অধিক অদৃশ্য সীমানা প্রাচীরের মূল ফটকের তালা খুলে যায়। বন্দি নিবাসে থাকা কেউ যাত্রা শুরু করে, সম্মুখে খোলা প্রান্তর, গন্তব্য জানা নেই, কাটা নেই টিকিট, ধারে কাছে কোনো স্টেশন আছে কিনা, থাকলে থাকুক কি আসে যায় তাতে, যে গন্তব্য পৌঁছাতে চিরকাল চুকিয়েছি দাম, সে তো কর্পূরের মতো উবে যেতে দেখি, অদৃশ্য মোহজালে ভুলে গেছে জীবনের লেনদেন। খুলতে তাকে ফটকের তালা, হাওয়ায় মিলিয়ে যেতে দেখি প্রাচীরে ঘেরা চোখ, বেরিয়ে পড়ার ভীষণ তাড়া। ঘন্টা বাজে অবিরাম ঢং ঢং ঢং, কোনো গন্তব্য জানা নেই, কোনো গন্তব্য জানা নেই। এই শহরে হেঁটে হেঁটে ক্লান্ত হব, ক্লান্ত সন্ত্র মনে ভুলে যাব সব, সাদা রঙের প্রলেপ ঢেকে দেব হৃদয়ের খোদায়। ধন্যবাদ সবাইকে, শুভেচ্ছা।